আজকের রেসিপিতে থাকছে বিরিয়ানি। বিরিয়ানি রান্না করার জন্য আমি প্রথমে বাদাম পেস্ট করে নিচ্ছি, তারপরে ধনিয়া, জিরে, এলাচ পেস্ট করে নিলাম। এখন রসুন পেস্ট করে নেওয়ার পালা। এখন পেঁয়াজ নিয়ে নিলাম দেড় কাপ। তারপরে ধনিয়া, জিরে, এলাচ বাটা নিয়ে নিলাম, বাদাম বাটা। এখন রসুন পেস্ট, আদা পেস্ট, তেজপাতা, দারুচিনি, দুধ, টক দই নিয়ে নিলাম এক পোয়া পরিমাণ, তেল পরিমাণ মতো, এক টেবিল দেড় টেবিল চামচ লাল মরিচের গুঁড়ো। এখন গোশটা আমি লেড়ে চেড়ে মিক্স করে নেব। গোশটা আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি, ভাতের সাথে মিলে যাবে যার জন্য। গোশটা এখন লেড়ে চেড়ে কষায় নেওয়ার পালা। কষানো হয়ে গেছে। আমি এখন হাফ কেজি পরিমাণ দুধ দিয়ে দিতে যাচ্ছি। এখানে হাফ কেজি দুধ আছে, সম্পূর্ণ দুধ দিয়ে দিলাম। তেল দিয়ে চাউলটা লেড়ে চেড়ে ভুনে নেব। চাউলটা আমার প্রায় গোশটা কষানো প্রায় শেষ, দুধটা টেনে গিয়েছে। এখন টমেটো দিয়ে দিতেছি দুইটা। মশলা দিয়ে দিলাম এক প্যাকেট। এখন নেড়ে চেড়ে মিক্স করে চাউলটা কষানো হয়ে গেছে পুরোপুরি। তেল আমি পরিমাণ মতো দিয়েছি। এখন গোশটা ঢেলে নেড়ে চেড়ে মিক্স করে মিক্স করা প্রায় হয়ে গেছে। এখন পানি দিয়ে দিতেছি পরিমাণ মতো। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, টেস্টি সল্ট দেড় টেবিল চামচ।
লেড়ে চেড়ে আবার ডেকে দেব। পানিটা প্রায় শুকিয়ে গিয়েছে। বিরিয়ানিটা আমার রান্না করা শেষ, এই পর্যায়ে এসেছে। এখন কত সুন্দর হয়েছে কালারটা। এখন বিরিয়ানিটা পরিবেশন করার পালা। আল্লাহ হাফেজ। দেখেন, ভালো থাকবেন সবাই।
ভালো থাকবেন সবাই।